আলিফ আপনি লিখেছেন সব রাতের আমল সম্পর্কে অনলাইনে দুই গ্রুপের তর্কাতর্কি পারস্পরিক বাক্য বান বর্ষণ ও গালাগালিকে কিভাবে দেখেন বিশেষত এইসব বিষয় নিয়ে পাবলিকলি বিতর্ক আয়োজন করা কতটুকু আহ ভাই রামিম আপনার এই প্রশ্নটি বর্তমান সময় খুবই গুরুত্বপূর্ণ সবে বরাত যেটাকে আমরা বলছি হাদিসের ভাষ্য মোতাবেক যেটাকে লাইত নিসমেন সাহাবান বা মধ্য সাবান রজনী বলা হয়েছে রাতের ফজিলত আছে কি নেই করণীয় আছে কি নেই বা আমাদের সমাজে যে করণীয়গুলো প্রচলিত আছে এগুলোর কোনটি আছে কোনটি নেই কোনটি করা যায় কোনটি করাটা গর্হিত বা আদৌ কোনটি করা যায় কি যায় না এটা নিয়ে যে বিতর্ক চলছে এই বিতর্কটা নতুন না অনেক আগে থেকে কিন্তু একটি কথা আমাদের মাথায় রাখতে হবে যে এই বিতর্কগুলো কোনো অবস্থাতে যেন আমাদের মধ্যে পারস্পরিক সম্পর্ককে নষ্ট না করে প্রকৃত সত্য হলো এ ধরনের বিতর্কগুলো আমাদের ইগো থেকে বেশিরভাগ হয়ে থাকে এবং বিতর্কগুলো জিয়ে রাখি আমরা ইগোর কারণে যতটা করোনা দেশের জন্য তার সাথে বেশি আমার ব্যক্তিগত ইগোর কারণে যে আমি হয়তো একটা পক্ষ অবলম্বন করি বা একটা মত লালন করি সেটাকে আমি হক মনে করেই করি কিন্তু সেই পক্ষের মত যেহেতু অতএব এটার পক্ষে আমাকে লড়তে হবে জিততে হবে এবং এবারে কোনো ছাড় দেওয়া যাবে না এবারে আমাকে কোনো প্রকার ভিন্ন মত গ্রহণ করার মানসিকতা লালন করা যাবে না এই বিষয়গুলো কিন্তু দিন দিন আমাদেরকে মুসলমানিত্ব থেকে দূরে সরিয়ে দিচ্ছে আখলাকি মুসলমানের যে চরিত্র যে বৈশিষ্ট্য সেই জায়গা থেকে কিন্তু আমাদেরকে সরিয়ে দিচ্ছে অতএব এ ধরনের বিষয় নিয়ে অনলাইনে তর্কাতর্কি করা বিশেষ করে এখনকে আঘাত করে এবং পাল্টা আঘাত করে মন্তব্য করা এগুলো কোনো মুসলমানের শান হতে পারে না আল্লাহ রব আমাদের সবাইকে উগ্রতা থেকে এবং সীমালঙ্ঘন থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন ইসলামিক মুসলমানদের বিরুদ্ধে যত ষড়যন্ত্র চলছে এবং ইসলাম মুসলমানরা যে সমস্ত বিষয় নিয়ে আজ গবেষণা করার সুযোগ রয়েছে এবং প্রয়োজন রয়েছে এরকম বিষয়ের তালিকা কিন্তু অনেক দীর্ঘ সেই তালিকা সম্পর্কে আমাদের বেশিরভাগ মুসলিম ভাইয়েরা আমরা অবগত নই বলেই আমরা এ ধরনের ইস্যুগুলোকে এত বড়ো করে দেখছি সাহিদের মধ্যেও মতো পার্থক্য ছিল এবং তাবিদের মধ্যে মতো পার্থক্য ছিল ফোকা এখন মতো পার্থক্য ছিল বিশেষ করে এই মধ্যসাভাবার রজনী এটির ফজিলতের বিষয়ে যেরকম অনেক বড়ো বড়ো ফোকা একরাম অনেক বড় বড়ো ইমামদের মত রয়েছে ইতিবাচকভাবে আবার অনেকে এটার বিপরীতে মত লালন করেছেন অত এরকম পরিস্থিতিতে অন্তত একজন ইমানদার মানুষ কোনো অবস্থাতে এই ইস্যুটাকে নিয়ে অনেক বড় করার সুযোগ নেই আমরা এবারে আমাদের দৃষ্টিভঙ্গি বিভিন্নভাবে প্রকাশ করেছি লাইল নিস সাবান বা মুদ্র সাবানের রজনী মোটামুটি এর ফজিলত প্রমাণিত কিন্তু এর ফজিলত যতটা প্রমাণিত তার চাইতে বহুগুণ বেশি এটাকে আমরা আপনার ফুলিয়ে ফাঁপিয়ে আমরা এটাকে পালন করি এবং বলতে গেলে উদযাপন করি এটা তো উদযাপনের কোনো বিষয় নয় সয়বরাত উদযাপন যে হচ্ছে গোটা দেশব্যাপী এটা কখনোই সম্মত হতে পারে না লাইলত আল্লাহ আল্লাহরবুল্লা আলম বান্দার গুনাসমহা মাফ করে থাকেন এবং মস্মিক এবং হিংসুক ছাড়া বেদাঁত এবং কুসংস্কার লিপ্ত মানুষ ছাড়া বাকি মানুষদেরকে আলাদা মাফ করে থাকেন অতএব আমরা সেই যোগ্যতা নিজের মধ্যে অর্জন করার চেষ্টা করব এর পাশাপাশি ব্যক্তিগত ইবাদতবন্দিকে অনেক তাবি থেকে বর্ণিত হয়েছে সালাফের যুগে অনেক অনেক বড় বড় তাবি এসাহ রাহুইয়ার মতো মানুষ আর অনেক বড় বড় তাবিরা যে এত রাগাত নামাজ আছে আহ প্রথম রাখাতে এতবার পড়তে হবে দ্বিতীয় রাখাতে ঐসুরা এতবার পড়তে হবে এই বিষয়গুলো কিন্তু সরিয়ার আলোকে প্রমাণিত কোনো বিষয় নয় একজন ইমানদার সবে বরাত বা লালিত উপলক্ষে ফজলতা মর্যাদা পাওয়ার আশায় তিনি যে কাজটি করবেন তা হল তিনি আল্লাহ রব্বাল আলমিনের কাছে ক্ষমা পাওয়ার জন্য সাধারণ ক্ষমা পাওয়ার জন্য শির্ক এবং বিদ্বেষ থেকে নিজেকে রক্ষা করবেন হিংসা থেকে রক্ষা করবেন এবং তিনি নিজেকে বেদাৎ এবং কুসংস্কার থেকে রক্ষা করবেন এটা হলো তার মৌলিক কাজ এর বাইরে একজন ইমানদার আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন দোয়া ব্যক্তিগতভাবে বাদ করতে পারেন দলবদ্ধ কোনো রূপ দেওয়ার কোনো সুযোগ নেই কোনো নফল আমল বিস্কৃশন না কোনো আমলকে দলবদ্ধ রূপ দেয়া এটা মাকরুপ এবং এটা কোন অবস্থাতেই ইসলামী শরিয়ার কোন নির্দেশিত বিষয় নয় বি একজন ইমানদার সে বিষয়টিতে সাবধান থাকবে এবং দায়িত্বশীল হবে আমরা এই বিষয়ে বাড়াবাড়ি এবং চা চাই কোনোটি করব না যেটুকু আছে সেটুকু মনে করবো লাইলেতল কদরের চাইতে যদি আপনি সব বেশি গুরুত্ব দেন তাহলে এই চিন্তাকে কারণ করতে হবে এবং এই রাতটিকে ভাগ্য নির্ধারণের অর্জনী মনে করাটাও সঠিক নয় ভাগ্য নির্ধারণ হয়ে থাকে লাইলেতুল কদরে যেমনটি আল্লাহ তাল্লাহ সুরা দোকানের তিন এবং চার নম্বর আয়তে বলেছেন আল্লাহ বলেছেন আমি একটি বরকতময় রাতে কোরআনকে নাজিল করেছি ইন্না কুনাম আমি সতর্ক কোরআন এরপর নাজিল মাধ্যম এরপরে হাকিম সে রাতে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য হয়ে থাকে ফরক হয়ে থাকে কোরআন কোন রাতে নাজিল হয়েছে আল্লাহ বলেছেন বলে লালতুল কদর কদর কোরআন নাজিল হয়েছে আর সে রাতে আল্লাহ তালা বলেছেন সব গুরুত্বপূর্ণ বিষয় ধার্য করা হয়ে থাকে বোঝা যায় লালতুল কদরে বা সব কদরে ভাগ্য নির্ধারণ করা হয়ে থাকে লাল সবাই বরাত যেটাকে আমরা বলছি এই রাতে ভাগ্য নির্ধারণ হওয়ার করার বিষয়ে কোরআন থেকে তো নয় কোনো হাদিস থেকেও বিশুদ্ধভাবে কোনো কিছু প্রমাণিত নয় কোনো কোনো মনীষী বলেছেন কিন্তু সেগুলো দৈলের দিক থেকে কোনোভাবেই টেকে না বিধায় একজন ইমানদার তিনি এই শবরাতকে কেন্দ্রিক কেন্দ্র করে যে সমস্ত ভুলভাল জিনিস সমাজে আছে সেগুলো থেকে বেঁচে থাকবেন হালুয়া রুটির যে একটা মোহড়া আমাদের সমাজে হয়ে থাকে এটির সাথে সবরাতের বা ইলাতনিস শাহবানের কোনো সম্পর্ক বা অন্য কোনো এবার দৈবন্দিকীর কোনো সম্পর্ক নেই রাত কোনো খাবার দেওয়ার বা খাবার গ্রহণ করা বিশেষ খাবার কোনো ফজুলতের কোনো রাত নয় সে সাথে এটাতে আতসবাজি করা তারপরে আলোকসজ্জা করা এরকম আরো অনেক কর্মকাণ্ড আমাদের সমাজে প্রচলিত আছে এর কোনোটি কিন্তু দ্বারা প্রমাণিত নয় বিশেষ করে জন্য হওয়া সবাই মিলে দোয়া করা এটাকে আমরা মনে এর হাতের গুরুত্বপূর্ণ আমল এটি মূলত সরিয়া নির্দেশিত কোনো বিষয় নয় আল্লাহ আমাদেরকে শূন্য এবং বিদায়তের মধ্যে পার্থক্য করার তফিক দান করুন এবং শূন্য এবং খেলাফে শূন্যের মধ্যেও পার্থক্য করার তফিক দান করুন এবং মাত্রা জ্ঞানজন থাকে একজন মুসলমানের সেজন আমাদের মধ্যে থাকে আর মতপার্থক্য থাকলেও একটা বিষয়কে এক পক্ষ হয়তো বেড়াত বলছেন আরেক পক্ষ সুন্না বলছেন প্রমাণিত বলছেন কেউ অপ্রমাণিত বলছেন কেউ বিষয়টা একান্তই ইস্তেহাদি বিষয় ইস্তেহাদের সুযোগ আছে ইল্লাফা মুনি হরজুল মুসলিম এরকম বিষয়গুলো নিয়ে বাড়াবাড়ি করার কোনো সুযোগ নেই একজন ইমানদারের জন্য